নির্বাচন, আর এরই মধ্যে পুলিশের নজরদারিতে পুরো ক্যাম্পাস জুড়ে ক্যামেরা বসানো হয়েছে এবং সেই ক্যামেরায় কোথায় কি হচ্ছে সেটি দেখা হবে এবং ঠিক এই জায়গা থেকেই কন্ট্রোল রুম থেকে পরিচালনা হবে। এরই মধ্যে পুরো ক্যাম্পাস জুড়ে অসংখ্য ক্যামেরা বসানো হয়েছে এবং সেগুলোই দিনব্যাপী, অর্থাৎ আজকে থেকেই শুরু হচ্ছে, কিছুক্ষণ পরই আসা মূলত এর কার্যক্রম শুরু হবে। বিকেল 5টায় মূলত এখানে ডিএমপি কমিশনার আসবেন এবং তিনি এসেই মূলত কার্যক্রম শুরু করবেন, প্রেস ব্রিফিং করবেন এবং সারা দিনব্যাপী আজকে এবং আগামীকাল ক্যাম্পাসে কোথায় কি হচ্ছে সব কিছুই মূলত এই কন্ট্রোল রুম থেকেই পর্যবেক্ষণ করা হবে। একটু যদি দেখানোর চেষ্টা করি, ঠিক অসংখ্য এই যে মনিটর সেটিও নিয়ে আসা হয়েছে এখানে এবং ঠিক এভাবেই পুরো ক্যাম্পাস জুড়ে নিরাপত্তার চাদরে ঢাকা হয়েছে। এবং যদি একটু ঘুরে দেখাই আমি আসলে পুরো ক্যাম্পাস জুড়েই আসলে সিসিটিভি ক্যামেরা, অর্থাৎ সিসি ক্যামেরা যে বসানো হয়েছে সেই চিত্রটা যদি একটু দেখাই আপনাদেরকে আমরা। ঠিক দেখতে পাচ্ছেন টিএসসি মোড়েও মূলত এই যে বিভিন্ন আসলে খুঁটিতে পুলিশের পক্ষ থেকে এই যে ক্যামেরা সেগুলো কিন্তু আসলে স্থাপন করা হয়েছে এবং তারা বলছেন যে কোনো ধরনের আসলে অপ্রীতিকর ঘটনা রোধে আসলে পুলিশ সবসময় প্রস্তুত রয়েছে। এবং ঠিক যদি দেখায় প্রতিটি খুঁটিতে আসলে এইভাবেই ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ প্রস্তুত, এমনটি আসলে জানা যাচ্ছে। এবং আগামীকাল এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সাধারণ মানুষ আসলে যেটি বলছেন, পথচারীরা যারা বলছেন তারাও আসলে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন। ঠিক তেমনইভাবে আসলে শিক্ষার্থীরাও বলছেন একটি সুন্দর নির্বাচন যেন এবার উপহার দিতে পারে, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। পুলিশের যেই ক্যামেরা বসানো হয়েছে প্রতিটি মোড়ে এবং প্রতিটি জায়গায় ক্যাম্পাসের, আপনারা দেখছেন প্রতিটি খুঁটিতে আসলে মূলত এইভাবেই ক্যামেরা স্থাপন করা হয়েছে। এবং ঠিক টিএসসি মোড়ের পাশেই এই যে রাজু ভাস্কর্যের পাশেই আসলে এই যে আমরা দেখছি এই জায়গায় মূলত কন্ট্রোল রুম করা হয়েছে, যে জায়গা থেকে আসলে পুরো ক্যাম্পাসে কোথায় কি হচ্ছে সেটি পর্যবেক্ষণ করা হবে। এবং সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি অসংখ্য মনিটরের ব্যবস্থা করা হয়েছে যেটার মাধ্যমে আসলে কোথায় ক্যাম্পাসের কি হচ্ছে সেটি আসলে পুলিশের নজরদারিতে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ পুলিশের চোখ পুরো ক্যাম্পাস জুড়ে এবং এই জায়গায় ইতিমধ্যে অসংখ্য টহলরত পুলিশ যেমন রয়েছে, ঠিক তেমনইভাবে পুলিশের বিভিন্ন গাড়িগুলো আসলে নিয়ে এসে রাখা হয়েছে। সাজোয়াজান সহ বিভিন্ন ধরনের গাড়ি এরই মধ্যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে প্রস্তুত করে রাখা হয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রোধে পুলিশ সবসময় প্রস্তুত রয়েছে, এমনটি আসলে পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম, একটু যদি দেখাই, এরই মধ্যে অসংখ্য পুলিশ সদস্য কিন্তু দায়িত্ব পালন শুরু করেছেন। ঠিক বিকেল 5টার পর 5:30টায় আসলে এই জায়গায় ডিএমপি কমিশনার একটি সংবাদ সম্মেলন করবেন এবং সেই সংবাদ সম্মেলনের পরই মূলত তাদের কার্যক্রম শুরু হবে। এবং ঠিক আমরা যদি দেখাই এপাশেও একটি খুঁটিতে আসলে আমরা দেখছি যে এই যে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে, ঠিক তেমনইভাবে প্রতিটি খুঁটিতেই এবং ক্যাম্পাস জুড়ে এই আমরা দেখছি সিসিটিভি ফুটেজ, সিসিটিভি ক্যামেরার আওতায় আসলে পুরো ক্যাম্পাসকে নিয়ে।